আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর যে নতুন বইটি রয়েছে সেই বইয়ের সালাতের গুরুত্বর অনুচ্ছেদটি থেকে আমরা শূন্যস্থান পূরণ করব এবং চিত্র ছকগুলো পূরণ করব। তাহলে আসো আমরা শূন্যস্থানগুলো পড়ে নিই আর ছকগুলো পূরণ করে নিই। দেখো এখানে এক দেখা যাচ্ছে দুইটি মানুষ সালাত আদায় করছে, এখানে তাদের চিত্রই ফুটে উঠেছে। আমরা জানি মুসলমানগণ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত অর্থ দোয়া। ইমানের পর সালাতই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাতের জন্য নির্দিষ্ট সময় ও নিয়ম রয়েছে। সাত বছরের বেশি বয়সী সকল সুস্থ মুসলিম নরনারীর উপর সালাত আদায় করা ফরজ। প্রতিদিন নির্ধারিত সময়ে সালাত আদায় করতে হয়। সালাতে সানা ও কেরাত পড়তে হয়। নির্দিষ্ট তাসবিহ পড়ে রুকু ও সিজদা এবং অন্যান্য কাজ করতে হয়। মুসলমানদের জীবনে সালাতের গুরুত্ব অনেক। প্রতিদিন নির্দিষ্ট নিয়ম ও সময়ে সালাত আদায় করতে হয়। এতে আমরা শৃঙ্খলা ও নিয়ম মানবর্তিতা শিখি। সালাতের আগে ওযু করতে হয়, যার মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সালাত সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। মহানবী সাল্লাল্লাহু বলেছেন, বলতো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে আর সেই নদীতে কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো তার দেহে কোনো ময়লা থাকবে? সাহাবীগণ উত্তরে বললেন, তার দেহে কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, এ হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। এর বিনিময়ে আল্লাহ তাআলা নামাজির সব গুনাহ ক্ষমা করে দেন। সালাত আদায় করলে আখিরাত আখিরাতে জান্নাতে লাভ হয়। পাঁচ ওয়াক্ত সালাতের নাম। প্রতিদিন পাঁচ পাঁচবার সালাত আদায় করতে হয়, সেগুলো নির্দিষ্ট ওয়াক্ত বা সময়ে রয়েছে। পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো ফজর, ভোরের সালাত, জোহর, দুপুরের সালাত, আসর, বিকেলের সালাত, চার মাগরিব, সন্ধ্যার সালাত ও পাঁচ ঈশা, রাতের সালাত। উপরে নির্দিষ্ট সময় অনুসার স্মরণ করে আমরা নিয়মিত সালাত অনুশীলন করব। বিষয়বস্তু পড়ি, শূন্যস্থানে সঠিক শব্দ বসাই, কাজটি একাকী করি। মুসলমান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আমরা সবাই জানি। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত অর্থ দোয়া। ইমানের পর সালাতের সালাতেই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। ইমানের পর সালাতই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতিদিন নির্দিষ্ট সময় ও নিয়মে সালাত আদায় করতে হয়। সালাতে সানা ও সানা ও কেরাত পড়তে হয়। সালাতের আগে ওযু করতে হয়। সালাতের গুরুত্ব বর্ণনা করে পাঁচটি বাক্য লিখে কাজটি জোড়াই করি। সালাতের মাধ্যমে শৃঙ্খলা শেখা হয়। দুই নাম্বার, সালাতের মাধ্যমে নিয়মানুবর্তিতা শেখা হয়। তিন নাম্বার, সালাতের মাধ্যমে পবিত্রতা অর্জন করা হয়। চার নাম্বার, সালাতের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হয়। পাঁচ নাম্বার, সালাত মন্দ কাজ থেকে বিরত রাখে। গ নাম্বার দেখো চিত্রে কি বলেছে, পাঁচ ওয়াক্ত সালাতের নাম বলি ও সময় অনুসারে ধারাবাহিকভাবে সাজাই, কাজটি দলগতভাবে করি।
পাঁচ ওয়াক্ত সালাতের এখানে নাম বলতে বলেছে ও সময় অনুসারে ধারাবাহিক। ফজর হচ্ছে কি ভোরের সালাত, জোহর দুপুরের সালাত, আসর বিকেলের সালাত, আর মাগরিব হচ্ছে সন্ধ্যার সালাত, ঈশা হচ্ছে কি রাতের সালাত। এই হচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত সালাতের নাম ও সময় অনুসারে আমরা এভাবে ধারাবাহিকভাবে সাজাবো। তারপরে দেখো সানা ও তাসবি। সালাত আদায় করার জন্য কিছু দোয়া শিখতে হয়, এগুলোর মধ্যে রয়েছে সানা পাঠ ও রুকু সিজদার তাসবি। এই পাঠে আমরা সানা পাঠ ও রুকু সিজদার তাসবি শিখব। সানা পাঠ, তাকবীরে তাহরিমা বলে সালাত শুরু করতে হয়। এরূপ এরপর পুরুষদের নাভির ওপর ও মহিলাদের বুকের উপর হাত বেঁধে সানা পড়তে হয়। সানা অর্থ প্রশংসা, সানা পাঠ করা সুন্নত। সানা হলো, এখানে সানাটা আমাদেরকে পড়তে বলেছে, আমরা পড়ে নিব। দেখো সানা সুবহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। দেখো এখানে বাংলাতে উচ্চারণ লিখে দিয়েছে সুবহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা। ও বাংলা অর্থ, হে আল্লাহ, তোমার পবিত্রতা বর্ণনা করেছি করছি এবং তোমার প্রশংসা করছি। তোমার নাম পবিত্র এবং বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ, তোমার তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। এ হচ্ছে সানার বাংলা উচ্চারণ অর্থ দুটোই আমরা পড়ে নিলাম। রুকু ও সিজদার তাসবিহ। রুকুতে তাসবিহ পাঠ করতে হয়। রুকুর তাসবিহ হলো সুবহানা রাব্বি আল আজিম, অর্থ সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। সিজদাতে তাসবিহ পড়তে হয়। সিজদার তাসবিহ হলো সুবহানা রব্বি আল আজিম, সুবহানা রব্বি রাব্বি আল আলা, সুবহানা রাব্বি আল আলা, অর্থ আমার সুইচ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। দেখো এখানে চিত্রে ছেলে ও মেয়েটি সালাতে কি করছে, সিজদা করছে কিবলার দিকে, এটা এখানে বোঝানো হয়েছে। ক সানা সরবে পরির নিচে দেওয়া সানার বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একাকী করি। সানাটি ভালোভাবে পড়তে বলেছে, বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাতে বলেছে। এখানে এলোমেলো করে দেওয়া আছে, এখান থেকে সঠিকটা আমাদের নিচে ধারাবাহিকভাবে সাজাতে হবে। দেখো এখানে এলোমেলো দেওয়া আছে। প্রথমে হবে সুবহানা সুবহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা, এই যে সুবহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। এটা হবে না শিক্ষার্থী বন্ধুরা।
ওয়ালা ইলাহা গায়রুকা। এরপরে দেখো দেখো আমরা সানাটি আবার পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে দেখো আমরা সানা পড়ি, সঠিক অর্থ চিহ্নিত করি এবং দাগ টেনে মিলাই কাজটি জোড়াই করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এর সাথে হবে হে আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার প্রশংসা করছি। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তোমার নাম পবিত্র এবং বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ। ওয়ালা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। এরপরে দেখো রুকু তাসবিহ সরবে পড়ি, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি, কাজটি একাকী করি। সুবহানা রাব্বি আল আজিম অর্থ আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। দেখো ঘ নাম্বারে রুকু ও সিজদা তাসবিহ পড়ি, নিচের বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে সিজদা তাসবিহ লিখে কাজটি একাকী করি। এখানে দুটো বাক্সে দুটো শব্দ দেওয়া আছে, একটা হবে না আরেকটা হবে। এখন এর থেকে বের করতে হবে কোনটা আমাদের হবে। সিজদা তাসবিহ সুবাহানা রাব্বিয়াল, সিজদা কি যে পড়তে হয়, সিজদায় গিয়ে সুবাহানা রাব্বিয়াল আলা এইটা পড়তে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও শিক্ষার্থী বন্ধুরা, কমেন্ট করো, যাতে আমার দেওয়া সাবজেক্ট, তোমাদের দেওয়া সমস্ত সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো তোমরা আমার এই চ্যানেলেই পেয়ে যাও। তাহলে কি করতে হবে, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই তোমাদের কাছে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তাহলে সাবস্ক্রাইব লেখার ভিতরে এখনই চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও।